নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি ট্যাংরা মাছের ঝোল। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে ট্যাংরা মাছ রান্না করি। তো প্রথমেই ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব, আর সঙ্গে সর্ষের তেলও মাখিয়ে নিতে হবে, কারণ ট্যাংরা ট্যাংরা মাছের গাটা তেল তেলে হয়, ভাজার সময় কিন্তু তেল ছিটকে আসতে পারে, সেই জন্য একটু কাঁচা তেল মাখিয়ে নিতে হবে। আর দেখুন কত বড় সাইজের ট্যাংরা, আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু ডিমও আছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও ভাজতে পারেন, তাহলে আর ছিটকে আসবে না। মাছ ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো। আদা জিরে কাঁচা লঙ্কা একসাথে বেটেও দিতে পারেন, আমি জিরে গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ। ব্যাস, তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।